সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী 13.1 এর 18 নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। 18 নম্বর সমস্যাটি হচ্ছে, কোনো সমান্তর ধারায় পিতম পদ, কিউতম পদ এবং আরতম পদ যথাক্রমে এ বি সি হলে দেখাও যে a into q minus r plus b into r minus p plus c into p minus q সমান 0। তার মানে আমাদের দেখাতে হবে, এখানে দেওয়া আছে এ পিতম পদ, পিতম পদ আমাদের দেওয়া আছে, পিতম পদ এ, কিউতম পদ বি, আরতম পদ সি। দেখাতে হবে a into q minus r plus b into r minus p plus c into p minus q সমান 0। এটা আমাদের প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। তাহলে আমরা জানি যে কোনো সমান্তর ধারার এনতম পদ হচ্ছে আমাদের a plus n minus 1 into d। A হচ্ছে প্রথম পদ, ডি সাধারণ অন্তর, এনতম পদ। এখন এখানে যেহেতু এ দেওয়া আছে, পিতম পদের মানটাই হচ্ছে এ, তাই আমরা সমান্তর ধারার প্রথম পদকে অন্য কোনো একটি সংখ্যা ধরব, ধরলাম আমরা এ প্রাইম। তাহলে প্রথম পদ হচ্ছে এ প্রাইম, এনতম পদ হচ্ছে a prime plus n minus 1 into d। সুতরাং পিতম পদ আমরা লিখতে পারি a prime plus p minus 1 into d, এবং এটা দেওয়া আছে আমাদের প্রশ্নে এ। তাহলে আমরা এখান থেকে বের করতে পারি, এটাকে যদি আমরা 1 নম্বর সমীকরণ দেই, এখান এভাবে লিখতে পারি আমরা, সুতরাং a prime plus p minus 1 into d সমান এ, এটা 1 নম্বর সমীকরণ। ঠিক একইভাবে পরবর্তী কিউতম পদকে লিখতে পারি a prime plus q minus 1 into d, যেটা আমাদের দেওয়া আছে বি, এটাকে 2 নম্বর সমীকরণ দিলাম। এবং আরতম পদ আমাদের a prime plus r minus 1 into d, এটা আমাদের সি দেওয়া আছে, এটাকে 3 নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণ বিয়োগ করব।
1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণ বিয়োগ করব, তাহলে আমরা পাই 1 নম্বর থেকে 2 নম্বর সমীকরণ বিয়োগ করলে এ প্রাইম এবং এ প্রাইম এটা কাটা চলে যাবে, থাকবে শুধু p minus 1 into d minus q minus 1 into d সমান a minus b। এখন এখান থেকে আমরা লিখতে পারি, যদি আমরা গুণ করে দিই pd minus d minus qd plus d, এটা আমরা গুণ করে দিব d দ্বারা, a minus b plus d এবং মাইনাস d কাটা চলে যাবে এবং d common নিব, তাহলে লেখা যায় p minus q into এখানে p minus q হবে, p minus q into d, p minus q into d সমান a minus b হবে। এখন আমরা একটু খেয়াল করব, p minus q আমরা এখান থেকে বের করতে পারি a minus b by d। এখন আমাদের প্রমাণ করতে হবে, একটু খেয়াল করার বিষয় যে প্রমাণ করতে হবে p minus q into c আছে আমাদের, প্রমাণের আগে p minus q এটার সাথে একটা c দ্বারা গুণ আছে, তাই আমরা এই p minus q কে এখানে আমরা p minus q হবে, p minus q হবে এখানে p minus q, তাই p minus q কে আমরা c দ্বারা গুণ করব, p minus q সামনে c দ্বারা গুণ করব, উভয় পক্ষেই c দ্বারা গুণ করব, তাহলে এখানে লেখা যায় c a minus b by d। এখন এটাকে আমরা একটা সমীকরণ দিলাম, 4 নম্বর সমীকরণ। এখন আমরা 1 থেকে 2 বিয়োগ করে এটা পেলাম, এখন আমরা 2 থেকে 3 বিয়োগ করব, 2 থেকে 3 বিয়োগ করব, 2 থেকে 3 বিয়োগ করলে আমাদের আসবে এখানে এটা এটা কাটা চলে যাবে, তাহলে লিখতে পারি কিউডি মাইনাস ডি, এবং এখান থেকে আসবে মাইনাস, একবারে করছি minus R D plus D, D minus C, বা আমরা এখানে লিখতে পারি Q minus 1 into D minus R minus 1 into D সমান বি মাইনাস সি। 2 থেকে 3 বিয়োগ করব, তারপর আমরা ডি দ্বারা এটাকে গুণ করলে এই লাইন পাবো। এখান থেকে আমরা এটা এটা কাটা দিব, আমরা ডি কমন নিব, Q minus R into D B minus C, বা একইভাবে আমরা Q minus R D minus C by D। এখন আমরা দেখব প্রমাণে কিউ মাইনাস আর এর সাথে এ দ্বারা গুণ আছে আমাদের, তাই আমরা এটাকে এ দ্বারা গুণ করব, a into Q minus R, এখানেও গুণ হবে বি মাইনাস সি। এটাকে আমরা 5 নম্বর সমীকরণ দিব। এখন আমরা 3 থেকে 1 বিয়োগ করব, 3 নম্বর সমীকরণ থেকে 1 নম্বর সমীকরণ বিয়োগ করব, 3 নম্বর সমীকরণ থেকে 1 নম্বর সমীকরণ বিয়োগ করব। তাহলে এ প্রাইম এ প্রাইম কাটা চলে যাবে, তাহলে থাকবে r minus 1 into d minus p minus 1 into d। তাহলে লিখছি আমি এখানে r minus 1 into d minus p minus 1 into d, এখানে আসবে সি মাইনাস এ। একইভাবে আমরা লিখতে পারি r d minus d minus p d plus b c minus a, বা আর কমন নিতে পারি, ডি কমন নিতে পারি আমরা, এখান থেকে এটা কাটা চলে যাবে সি মাইনাস এ, বা আমরা লিখতে পারি r minus p c minus a by d। এখন আমরা প্রমাণে দেখব যে আর মাইনাস পির সাথে বি দ্বারা গুণ আছে, তাই আমরা বি দ্বারা গুণ করব, আর মাইনাস পি বি দ্বারা গুণ করব দুই পক্ষকেই c minus a into d। এটাকে 6 নম্বর সমীকরণ নাম দিব। এখন আমরা 4, 5 এবং 6 এই তিনটি সমীকরণ যোগ করে পাই। তাহলে আমরা লিখছি 4 যোগ 5 যোগ 6, তিনটি সমীকরণ যোগ করলে আমরা পাবো 4 নম্বর সমীকরণটি ছিল c into p minus q, আমরা এখানে লিখছি c into p minus q। 5 নম্বর সমীকরণটি ছিল a into q minus r, a into q minus r। 6 নম্বর সমীকরণ হচ্ছে এটা b into r minus p সমান, আমাদের ডান পাশে কি আছে আমরা দেখব c into a minus b by d, c into a minus b by d plus, এখানে আমরা দেখব 5 নম্বর সমীকরণে a into b minus c, a into b minus c by d plus 6 নম্বর সমীকরণে আছে আমাদের এটা।
B into C minus A by D। এটাকে আমরা লসাগু করবো এখানে, তাহলে লেখা যায় এ সি, সি দ্বারা গুণ করব বি সি, এ দ্বারা গুণ করব A B A C plus B দ্বারা গুণ করব B C minus A B plus A B minus A B plus B C minus B C minus A C plus A C। তাহলে এখানে লেখা যায় 0 বাই ডি সমান 0। তার মানে এটাই হচ্ছে আমাদের প্রমাণ। এটাকে আমরা একটু সাজিয়ে লিখলেই হবে। আমরা সমীকরণের বাম পক্ষটাকে একটু সাজিয়ে লিখবো, তাহলে লিখতে পারি A into Q minus R plus B into R minus P plus C into P minus Q সমান 0। তাহলে আমাদের প্রমাণ এখানে শেষ হলো। সবাইকে ধন্যবাদ।